হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। শুভ নবমীর শুভেচ্ছা রইল সবার জন্য, অনেক অনেকটা ভালোবাসা। তো আমি চলে এসেছি মন্দিরে বাটা নিয়ে। আর এই যে আমার সামনে আমার দুই মামি বসে আছে। আর এখন দেখো অঞ্জলি দেওয়ার পালা, আমিও বসে পড়েছি অঞ্জলি দিতে। আর ক্যামেরাটা আমার একটা মামি ধরে দিচ্ছে, ওই ভিডিওগুলো করে দিচ্ছে আমাকে। আর দেখতে দেখো তো এখানে আমাকে চিনতে পারো কি না আমি কোনটা, অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। হুম, তো দেখো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, তোমাদের কিন্তু ভালোই লাগবে আশা করছি। তো দেখা যাক কি হয়, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আমি এর মধ্যে আমি অঞ্জলিটা নিয়ে ফেলি। এখন বাজে রাত্রি সাড়ে নয়টা, আর এখন চলে এসেছি আমি পুজো ঘুরতে। তো দেখে নাও আমাদের এখানে প্যান্ডেলটা কীরকম হয়েছে। আমি কিন্তু বেশি ঘুরিনি, দু তিনটা প্যান্ডেল দেখে চলে এসেছি। শরীরটা বেশি ভালো লাগছিল না তাই। আর এদিকে দেখো প্রোগ্রাম চলছে।
হ্যালো ফ্রেন্ডস, কালকে পুজোর পর, পুজো থেকে আসার পর আর কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো আজকে সকালেই আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো কালকে রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। দেখো কি হারে জল জমেছে, একটু তোমরা দেখো। দেখি আমাদের বাড়ির পেছনে ধান খেতি, আর এইদিকে দেখো খুব জল জমে গেছে, দেখতে পাচ্ছ? এই যে আমাদের ঘরের পেছনে। আর আমি এখানে জলে জলে এসে, আমার না এরকম জল হলে খুব ভালো লাগে, একটা আলাদা আনন্দ আনন্দ মানে ভাব লাগে। আগে ছোটোবেলায় এরকম বৃষ্টি হলে জল জমলে আমরা জলের মধ্যে ছোট ছোট নৌকা বানিয়ে ভাসাতাম, খুব ভালো লাগতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.